Welcome to dear Rannaghar. Dear রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সেদ্ধ চালের খিচুড়ি করে দেখাচ্ছি। এখানে হাফ গ্লাসের মতো সেদ্ধ চাল নিয়ে নিয়েছি, আর এখানে মুসুর ডাল আছে। চাল যতটা তার চেয়ে ডালও একই মাপে, এখানে মুগ ডালও নিয়ে নিলাম। মুগ আর মুসুর ডালটা একটু ভেজে নিচ্ছি। মুগ ডাল আর মুসুর ডালটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ডালটার গন্ধ ছেড়ে দিয়েছে, ভাজার গন্ধ, সুন্দর একটা গন্ধ। এটা আমার ভাজা হয়ে গেছে। এবারে হাঁড়িতে জল দিচ্ছি। আমি হাঁড়িতে করে করছি। আর এই চালটা, এই যে সেদ্ধ চালটা আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর হাঁড়িতে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। খিচুড়িতে যে আলু দেবো, এই আলুটা এখন তেল দিয়ে ভেজে নিচ্ছি। পরিমাণ মতন তেল দিচ্ছি। আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। এটা কাঁচাও দিতে পারো, কাঁচাও দেওয়া যায়। আমি একটু ভেজে খিচুড়িতে দেবো, কাঁচা আলুও দেওয়া যায়। পরিমাণ মতো আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে আলুটাকে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, আলুটা ভেজে নিয়েছি। এবার জলটাও ফুটে উঠেছে, জলটা ফুটে উঠেছে। এবার চালটা দিয়ে দিচ্ছি। এবার ডালটাও একসাথে দিয়ে দিচ্ছি।
এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা খুলে দেখ, হ্যাঁ হাফ চাল আর ডাল হাফ সেদ্ধ হয়ে গেছে। এখানে সামান্য একটু কাঁচা আদা দিয়ে দিলাম, আর একটু সামান্য পেঁয়াজ দিলাম, আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এক চামচ একটু হলুদ দিলাম, এক চামচের মতন। এবার পরিমাণ মতন নুন দিচ্ছি, আর এবার আলুটাকে দিয়ে দিচ্ছি। আলু ছেড়ে আলুটাকেও দিয়ে দিচ্ছি। আবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আলু চাল সব সেদ্ধ হয়ে গেছে, ডাল। এবার ফোড়নটা দিচ্ছি। আর একটু তেল দিয়ে দিচ্ছি ফোড়নে। এবার তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে তেজপাতা ফোড়ন, গোটা গরম মশলা, একটু পাঁচ ফোড়ন, আর একটু সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। দুটো একসাথে মিশিয়ে দিয়ে গন্ধটাও ভালো আসবে, খেতেও ভালো লাগবে। এবার ফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নটার ভাজা গন্ধ এসে গেছে। এবার একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজা করে নিচ্ছি।
এবার একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। রসুন কুচি দিলাম, সেদ্ধ চালের খিচুড়ি তো, আর একটু আদা গ্রেট করে, একটু রসুন গ্রেট করে দিয়ে দিলাম। এবার এর মধ্যে টমেটোটাও দিয়ে দিচ্ছি। আর এখানে ধনে আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম একসাথে, ধনে জিরেটা করা আছে। এবার একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, ঝাল যেটা, একটু সামান্য হলুদ দিলাম, হলুদ আগে দেয়াই আছে। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যাতে পুড়ে না যায় সামান্য একটু জল দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নিলাম, মশলাটা কষানো হয়ে গেছে। এবার খিচুড়ির মধ্যে মশলাটা ঢেলে দিচ্ছি। এবার এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার নুনটা পরিমাণ মতন দিতে হবে। নুনটা দিয়েছি, যদি লাগে নুন দেবো। আর একটু সামান্য একটু একটু ব্যালেন্স করার জন্য একটু আখের গুড় দিলাম।
আর মিষ্টিটা ব্যালেন্স করে নিয়েছি, দেখে নিয়েছি। তোমরা তোমাদের মতন পরিমাণ মতন দিয়ে দেবে। ঘি দিচ্ছি, আর একটু সামান্য একটু ধনে পাতা দিয়ে দিলাম। খিচুড়ি, সেদ্ধ চালের খিচুড়ি রেডি হয়ে গেছে। ফাইনাল লুকটা দেখে নাও। যদি তোমাদের ভালো লাগে লাইক করো। টাটা বন্ধুরা।